ভারতের জার্সিতে রোহিত শর্মা কিংবা কেকেআরের জার্সিতে রিঙ্কু সিংদের ধুমধাড়াক্কা ইনিংস দেখার পর একজন বাংলাদেশি সমর্থক হিসাবে নিশ্চয়ই মনে আকাঙ্ক্ষা জাগে যে এমন সব ব্যাটার যদি বাংলাদেশের স্কোয়াডে থাকতো, যে ব্যাটাররা কম বলে বেশি রান এনে দিবে, ছক্কা হাঁকাবে বোলারদের বলে কয়ে। সম্প্রতি রিশাদ হোসেন, জাকের আলী অনিকরা পূরণ করছেন দর্শকদের সেই আকাঙ্ক্ষা। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে দুই টাইগার ব্যাট হাতে যা করেছেন তাতে চোখ জুড়িয়েছে সমর্থকদের। এমন বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটি ভালো মানের একটা ব্যাট, আর সেই ব্যাটের জন্য খরচ করতে একটুও কৃপণতা করেন না জাকের আলী অনিক। সম্প্রতি এই ব্যাটার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নিজের একটা ব্যাটের ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন, আর সেই ছবির একটা জায়গাতে চোখ আটকেছে সবার। ব্যাটের নিচের অংশে মার্কার দিয়ে লেখা রিঙ্কু সিং। জাকেরের ব্যাটে ভারতীয় ক্রিকেটারের নাম দেখে অবাক হয়েছেন অনেকেই, আর সেই সঙ্গে প্রশ্ন উঠে এসেছে দুই দেশের দুই হার্ড হিটারের সম্পর্ক কিসের। অনেকের মনে প্রশ্ন জেগেছে, রিঙ্কুর কাছ থেকে কি এই ব্যাট উপহার পেয়েছেন অনিক? এসব উত্তর খুঁজতে গিয়ে পাওয়া যায় আরও চমকপ্রদ তথ্য। শুধু রিঙ্কুই নয়, জাকেরের কাছে আছে রোহিত শর্মার ব্যাটও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর এই দুই ব্যাটারের নামের ব্যাট কিনতে জাকের খরচ করেছেন ৩ লক্ষেরও বেশি টাকা। সুতরাং বোঝাই যাচ্ছে রোহিত কিংবা রিঙ্কু ব্যাটগুলো জাকেরকে উপহার দেননি, বরং তিনি টাকা খরচ করে কিনেছেন। আসলে ভারতীয় ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ক্রিকেটারের স্পেশাল এডিশনের ব্যাট বাজারে ছাড়ে, আর সেখান থেকেই বাছাই করে সেরা ব্যাটটা নিজের জন্য ক্রয় করেন জাকের আলী। অনেক টাকা খরচ করে ব্যাট কেনার কাজটা জাকের করে আসছেন বহু আগে থেকেই। সর্বশেষ বিপিএলে যেই ব্যাট দিয়ে ১৪ ছক্কা আর ১০ চার হাঁকিয়েছিলেন, সেটিও একজন ভারতীয় প্লেয়ারের নামের স্পেশাল এডিশন ব্যাট ছিল। জাকের ভালো করেই মানেন বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য ভালো ব্যাটের প্রয়োজনীয়তা অনেক বেশি।
আমি অনেক আগে থেকে ইন্ডিয়া থেকে বাইরের প্লেয়ারদের ব্যাট আনি, একটু এক্সপেন্সিভ হয় বাট আনি, কারণ ভালো ব্যাট দরকার আছে ভাই।
বর্তমানে ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর জার্সিতে খেলছেন জাকের আলী অনিক। ৮ ম্যাচে প্রায় ৬৯ অ্যাভারেজে রান করেছেন ৩৪৪। কোনো সেঞ্চুরি না থাকলেও হাঁকিয়েছেন ৪টি 50। ৭০-এর ঘরে অপরাজিত ছিলেন ২ ম্যাচে। সামনেই জিম্বাবুয়ে সিরিজ, সেখানে রোহিত রিঙ্কু এডিশনের ব্যাট হাতে মাঠে নামবেন এই টাইগার ব্যাটার। তারপরই বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা, আর সেই যাত্রায় অনেক টাইগারদের তুরুপের তাস হয়ে দাঁড়াবেন এমনটাই প্রত্যাশা টাইগার ক্রিকেট প্রেমীদের। Parvez Al Hasan, Cricfrenzy.